আমার এক আর তুই যদি আমার একটা খাস তোর মতো তরকারি
আচ্ছা তুই মামলা দিস, তুই মামলা দিস, তোর মামলা দিস যা।
আমি একবার বললাম না যা আমার ইজ্জত দেবো না, তোর ইজ্জত
শুয়োরের বাচ্চা। আমি ভিডিও
তোর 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 কবরে ঢুকামো শুয়োরের বাচ্চা।
এই এই চুপ, এই চুপ, চুপ।
সজীব চুপ।
কি বিষয়টা কি? বিষয়টা কি?
শোন, আমি ভয় পাওয়ার মাইয়া
ওই এলাকার
ভাইয়া
না তো।
বিষয়টা
ভাইয়া
কি মনে হয় তোর ভয় পাওয়ার মাইয়া?
বিষয়টা কি?
এলাকাতে ফোন দিছে যে আমি এলাকার পোলা না,
আমি ভয় পাওয়ার মাইয়া না। আপনারটা
এই এই
হ্যাঁ
পরে শুনেন,
এই আস্তে দাঁড়াও।
তুমি আইও।
আপনি সাথে শোনেন, আমি কিন্তু
আমি এলাকার পোলা,
এই তোমাকে একটা আমি শুনি।
আপনি যে আসছেন আমি কিন্তু আপনার ঝগড়া করিনি, করছি
আমি আমার কথা শোনো। হ্যাঁ যখন আপনি তিনটা কথা আমি জিজ্ঞাসা, আপনি কোন পত্রিকার সাংবাদিক আমার উত্তর দেন।
তিনটাই উত্তর দিচ্ছি। আচ্ছা নেন, দেখেন আমি কোন পত্রিকার সাংবাদিক।
হ্যাঁ আপনি সিনিয়রের ফোন দেন।
হ্যাঁ, আমার সিনিয়র আমি একা।
আর কি আপনি যে একটা বাসায় যে লক দিবেন বা টোকা দিবেন, আপনি বাড়ি এলাকায় ডাকাইবেন, ডাকায় তারপর বলবেন যে আমি এই রুমে আমার সন্দেহ হয়েছে, আমি এই রুমে সার্চ করবো, কি ইখতিয়ার আছে কিনা?
হুম, আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
এটা
আপনি কিন্তু সরাসরি হিট দিতে পারেন না।
আচ্ছা আপনারটা ঠিক আছে, শোনেন।
হ্যাঁ
পুলিশ পুলিশ এলাকায় ঢুকলে
আচ্ছা শোনেন, হ্যাঁ হ্যাঁ
সরাসরি উনি হিট দিয়া দেন গেট লাগায় চোরের মতন ভাবে হ্যাঁ ডিল করতে আসছে, দান্দা করতে আসছে।
আচ্ছা আচ্ছা, তাই সত্য কথা।
হ্যাঁ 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 আপনি কেন এটা বললেন?
এগুলো ওই যে যে লোকগুলো আছে না, ওদের জিজ্ঞেস করবেন। শোনেন শুনেন, এই
স্টপ।
উনি উত্তরটা দিল না কেন?
এই শুনেন, মিথ্যা কথা বলে আমাকে একটা কথা মারতে পারবেন না, বুঝতে পারছেন না?
আপনি আপনি পঞ্চায়েত কমিটিতে ডাকাইছেন, পঞ্চায়েত কমিটি ডাকাইছেন।
আপনার পঞ্চায়েত কমিটি বলছে সাংবাদিক এটা খেলতেছে।
হ্যাঁ আপনি এদিক যান, ওদিক যান, হ্যাঁ ওদিক যান।
এই চুপ,
এই
ভাইয়া সত্য কও,
আমি এসব ভয় পাই না,
এই শামিমা,
ভাইয়া সত্য কও,
আমি ভয় পাওয়ার মাইয়াই না।
সরো।
ওইখানে যাও, ওইখানে যাও।
আর তুই, আমি কিন্তু ফতুল্লা টু ফতুল্লা সাংবাদিক না,
শামিমা, শামিমা চুপ, শামিমা। তোমার হাতে এটা কি হয়েছে?
তুই ইন্টারন্যাশনাল সাংবাদিক,
বুঝিস না? এটা আমার মারতেইছে।
হ্যাঁ মারার লেগে আমাদের নিচে।
আল্লাহ
হ্যাঁ হ্যাঁ
ওইটাতে ওইটাতে মারবো সবাই।
মারতেছে কে এটা দিয়া?
তুমি তো একটু আগেও তো আমার বাড়ি দিতে লইছো।
ও তাই? আহা, শোনো,
হ্যাঁ
আমার তো ভাই
এইসব চালাকি এগুলো আমি হাতের মধ্যে নিয়ে সারা দেশ ঘুরি।
কি চালাকি, কি চালাকি। হ্যাঁ
আমি ফতুল্লা টু ফতুল্লা সাংবাদিক না।
বুঝ, এটাই তো দেখতাছি তোমার সিন।
আর শুনেন, আপনার একটা কথা বলি, বড় ভাই হিসাবে, মানে আমার বড় সেটা বলি নাই, বড় ভাই হিসাবে সজীব যেটা আজকে
কি
উনি একটা ফ্ল্যাট না, এই বিল্ডিং এর যে কটা ফ্ল্যাট আছে প্রত্যেকটা ফ্ল্যাট।
করছে না সেটা কিন্তু আমি অনেক কিছু করবো।
স্টপ। একজনের কাছে একজন একজন।
আচ্ছা তাহলে শুনতে চাইলে আমি কিন্তু
আপনি বাইরে যান, আপনি বাইরে যান।
আমি বলছি কথা বলতে দাও। এই তোমাকে খারাপ ব্যবহার করছি। এই
ভিডিও চুপ করেন আমাকে।
এই এই ছাড়, এই ছাড়, জবাব দিব। এক কথা বলতে দে, এক কথা বলতে দে। এই ছাড়, ছাড়। বলছি বসতে দে। ছাড়ো, হাত ছাড়ো, ছাড়ো, ছাড়ো। বসো, বসো, বসো।
সবাই ভিডিও করো।
বলছি বসো। বসো। এই চুপ থাক। আমি বলছি চুপ থাক। এই চুপ থাক। বসো, বসো, বস, বস।
আরে সব ভাঙবো আপনার।
ফ্রিজ ভেঙে গেলে বাতাই।
এই বস। আমার সম্বন্ধে আইডিয়া নেই। হুম, বস, বস,
বস তুই বস।
বসো, বসো।
আমার কতক্ষণ ধরে আমার আমি উড়েতে না ইয়া গোসলখানা দিয়েছি একদিন আমার চুল।
ওই বাইরে হইতে না পারে।
আমি।